হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফা, আবারও স্বাগত জানাচ্ছি Arifa's cooking hub থেকে। আজ আমি রান্না করে দেখাবো ইঁচড়, কাঁঠালের এঁচোড়। তো আমি এঁচোড় রান্না করার জন্য নারকেলের দুধ গেলে নিয়েছি, নিয়েছি এঁচোড় কেটে, আর শুকনো মাছ, পেঁয়াজ কুচি, আর নিয়েছি পাকা মরিচ বেটে। তো দেখুন, আমি প্রথমে চুলায় প্যান বসিয়ে পানিটা গরম করে নিচ্ছি। ওই গরম পানির ভিতরে মাছ দিয়ে, শুকনা মাছ গরম পানিতে দিয়ে আমি একটু ঢেকে দিয়ে সিদ্ধ মতো করব। অবশ্য সিদ্ধ না, শুকনো মাছে একটা আলাদা গন্ধ ভাব থাকে, এটা যদি আমরা গরম পানি দিয়ে ধুয়ে নিই ওইটা চলে যায়। এজন্য আমি একটু এটা গরম পানিতে ধুয়ে নেব। তো দেখুন, আমার মাছটা এরকম হয়ে এলে পানিটা উতল দিলে আমি মাছটা উঠেই রাখবো। এখন আমি মাছগুলো তুলে নেব। সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যান বসিয়ে দিলাম কড়াইতে। রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ওই তেলেই আমি এই মাছগুলো ভাজি করে নেব। শুকনো মাছটা ভাজি করে রান্না করতে হবে, নাহলে এতে একটু হালকা গন্ধ থাকবে। আগে সিদ্ধ করে নেবেন একটু হালকা গরম পানি দিয়ে, তারপর ভাজি করে নেবেন। তো আমার ভাজিটা হয়ে গেছে, দেখুন এমন হবে ভাজিটা। এখন আমি ওই তেলের ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, দিয়ে হালকা নাড়াচাড়া করে বাদামি ভাব এলে দিয়ে দেব মরিচ বাটা, দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, দিয়ে দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এখন আমি এই সবগুলো একসাথে মিক্সড করে নেব। নেওয়ার পরে আমি এঁচোড়টা দিয়ে দেব। এঁচোড় দিয়ে আমি হালকা অল্প করে একটু নারকেলের দুধ দিয়ে দিব। দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম কিছু সময়ের জন্য। তো দেখুন, আমার এঁচোড়টা প্রায় সিদ্ধ হয়ে এসেছে।
এখন আমি রান্নার স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি।
এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। রান্না প্রায় শেষের দিকে, এখন আমি শুকনা মাছগুলো দিয়ে দেব, দিয়ে আবার একটু ঢেকে দেব। তো ঢাকনা খুলে আমার রান্না এখন প্রায় শেষ। এখন আমি একটু জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা নামিয়ে নেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাটা দেখবেন। আল্লাহ হাফেজ।